টার্গেট 2026-এর বিধানসভা নির্বাচন। কোচবিহারের 9টি আসন ফিরে পাওয়ার লড়াইয়ে সব থেকে বড় ভূমিকা গ্রহণ করতে চলেছে রাজবংশী ভোট ব্যাংক, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। তার জন্যই কি আজ মদনমোহন বাড়ির পুজো ছেড়ে সোজা কোচবিহারের রাজবংশী মুখ অনন্ত মহারাজের বাড়িতে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বলা বাহুল্য, 2024-এর লোকসভা নির্বাচনে কোচবিহার আসন জয়লাভের ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন রাজবংশী ভোট ব্যাংক, যার অন্যতম মূল কাণ্ডারি ছিলেন অনন্ত মহারাজ বলেই মনে করা হয়। যদিও বা তিনি বিজেপির রাজ্যসভা সাংসদ, তথাপি তিনি প্রকাশ্য সাংবাদিক বৈঠকে মন্তব্য করেছিলেন, বিজেপিতে থেকে কোনো কাজ করতে পারছেন না তিনি। তার এই বিমুখ হওয়াকেই কাজে লাগিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বলে মনে করা হয়। আর তার জেরে কোচবিহার লোকসভা আসন নিজেদের ঝুলিতে রাখতে সমর্থ হয়েছিল তৃণমূল কংগ্রেস। এদিন কোচবিহারের বিজেপি লোকসভা সাংসদ তথা অনন্ত মহারাজ ওরফে নগেন রায়ের সাথে সাক্ষাৎ করতে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে রাজবংশী হলুদ গামছা পরিয়ে হাত জোড় করে স্বাগত জানান অনন্ত মহারাজ। এরপরই এক গোপন বৈঠক শুরু হয় তাদের মধ্যে। তবে এখনো পর্যন্ত বৈঠকে কি সিদ্ধান্ত হলো বা কি আলোচনা হলো তা পরিষ্কার করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে বিজেপি শিবিরে আশঙ্কা করা হচ্ছে অনন্ত মহারাজ দলবদল করে তৃণমূল কংগ্রেসে ফিরতে পারেন। সেক্ষেত্রে বিধানসভা 2026-এ সম্পূর্ণ তৃণমূলের দখলে থাকবে কোচবিহারের 9টি বিধানসভা কেন্দ্র বলেই দাবি করছে রাজনৈতিক মহল।
আমাকে শুধু দেখতে আসছে, আমাকে শুধু দিদি দেখতে আসছে আর আমার পরিচয় শুনতে চেল, হ্যাঁ, আমি কোন বংশের সেটা বললাম। হ্যাঁ, আমি বললাম আমাদের বংশ পরিচয় কাহানি। আমার ওই মহারাজ নরক এবং ভবদত্ত, আমরা সেই বংশের লোক। এই যে কামাখ্যা যেটা মন্দির আছে, ওটা আমাদের পূর্বপুরুষের প্যালেস। তারপরে আমাদের পরের রাজবাড়ি হচ্ছে তোমার গোসানিমারি, মহারাজ কান্তেশ্বর। তারপরে প্যালেস হচ্ছে এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, হ্যাঁ, ভাস্কর বর্মার, হ্যাঁ, সূর্য মন্দির পাহাড় যেটা বলে ওইটাই। তা এরকম করে আমার ডাইনেস্টিটা চলেছিল। তারপর আমার ডাইনেস্টি এন্ড হয়ে যায়। হ্যাঁ, পরে আমাদের যে বংশগত যেটা মহারাজা মঙ্গল ছিল সেনাপতি আমাদের বংশভূত, তারে বংশভূত হারিয়ে মণ্ডল এরা আবার পুনর্স্থাপন করে। তার বংশটা এখানে এই 26তম রাজত্ব করলো। আর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ যখন সমাপ্ত হয়, তারপরে ওনার ভাতিজা ইন্দ্রজিতের ছেলে বিরাজেন্দ্র নারায়ণ তাই যখন প্রয়াত হয়, তারপরে 1994 সনে আমার করোনেশন হয় আমাদের ওই প্যালেসে, গোসানিমারি প্যালেসে। তখন তো এখানকার লোক আমাকে এই রূপে দেখে আর কি। তো সে তো আমি সেই কথা বললাম যে আমি এই বংশের থেকে আসছি, এই বর্তমান আমার এটি।
দিদির সাথে কখন যোগাযোগ হয়েছে আপনার?
দিদির সাথে তো প্রথম যোগাযোগ হলো ওই বিশ্বমাবি।